Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাহলে চলো আজকের দিনটাকে স্টার্ট করি।
তোমাদের মনে আছে কদিন আগে বলেছিলাম বাড়িতে প্রথমবার লাগানো কুমড়ো গাছে কুমড়ো হয়েছিল। কুমড়োটার কালার দেখে তো আমরা ভেবেছিলাম কেমন হবে না হবে, তবে ভিতর থেকে কিন্তু দারুণ দেখতে হয়েছিল, টেস্টটাও ভালো হয়েছিল। হ্যাঁ, যদিও আরও অনেকটাই বড় হতো। তারপর মা এখানে বড়া ভাজার জন্য ব্যাটারটা তৈরি করছিল। আসলে যাই বলো, গ্রামের দিকে থাকার কিন্তু এই একটা সুবিধা, হাতের কাছে বাড়িতেই কত রকমের গাছ শাক থাকে বলো, সেগুলো দিয়েই দু একটা পদ হয়েই যায়। তো ওই কুমড়ো গাছটাতে অনেকগুলো কুমড়ো ফুলও হয়েছিল, সেগুলোই আমি আর মা মিলে তুলে নিয়ে এসেছিলাম। আর এখন সেই কুমড়ো ফুলগুলোরই বড়া করা হবে। আমাদের বাড়িতে এখন লঙ্কা, শাক, পুঁই পাতা যাই বলো না কেন সব বাড়িতেই হয়ে যাচ্ছে। বাবা তো বলছে কদিন পরে তুই আর তোর মা মিলে ধান চাষটাও শুরু করে দে, তাহলে চালটাও দেখবি বাড়ি থেকেই পেয়ে যাচ্ছিস। আমার তো কুমড়ো ফুল, বক ফুলের বড়া খেতে খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে নাকি জানিও তো।
In this crazy life we live, we all need someone to hold, friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share.
আজকে মাছ রান্নার দায়িত্বটা পড়েছিল আমার উপরেই। আর বোন তো চিংড়ি মাছ ছাড়া কোনো মাছ খায় না, আর এদিকে চিংড়ি মাছ আমার আর বাবার খাওয়া একদম বারণ। সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে স্নান করে আগে গেলাম পুজোর ঘরে, কারণ পুজো দেওয়াটা হয়ে গেলে বাড়িতে অনেক বড় একটা কাজ কমপ্লিট হয়ে যায়। স্নান করে আগেই আমি পুজোর ঘরে চলে এসেছি, আর এসে সমস্ত ঠাকুরকে বাসি কাপড় ছাড়িয়ে তাদেরকে পরিষ্কার করে নতুন জামা পরিয়ে দিলাম। আর এই দেখো আমাদের ছোট্ট গোপুসোনাকে, তোমরা তো আগেও দেখেছো। যা গরম পড়েছে বাবারে বাবা, তাই গপুকে এখন বললাম ওই হিজিবিজি জামা আর পরতে হবে না, এই সুতির প্যান্টগুলোই পরে থাকো। আমাদের বাড়ির ফুল গাছগুলোতে এখন অনেক ফুল ফোটে, আমাদের ফুল তোলার পরেও আরও 2-3 ঘরের পুজো আমাদের ফুল দিয়েই হয়ে যায়। যাই বলো না কেন, বাজার থেকে আমরা যতই রং বেরঙের ফুল কিনে নিয়ে আসি না কেন, নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার কিন্তু ব্যাপারটাই আলাদা। হ্যাঁ, যখন গাছে ফুল ফোটে না তখন তো বাধ্য হয়ে কিনতে হবেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো দেওয়াও প্রায় কমপ্লিট। আর এই বছর প্রথম আমাদের বাড়িতে আজকে পাকা আম আসলো, তাই আগে ঠাকুরকে প্রসাদে সেই আমটা দিলাম। আর এদিকে আমার বাবার কাণ্ড দেখো, আমার বাবার মতো মিষ্টি প্রেমিক লোক তোমাদের বাড়িতেও কেউ থাকলে আমাকে অবশ্যই জানিও। দেখো কত রকমের মিষ্টি নিয়ে এসছে একদিনে, এক কোটো ভর্তি রসগোল্লা, এদিকে কেশরের লাড্ডু। আর এই মিষ্টিটার নাম না আমি সত্যিই জানি না, তবে খেতে এটা দারুণ টেস্ট ছিল। তারপর আমিও এখানে মিষ্টি আর আম নিয়ে বসে পড়লাম। বছরের প্রথম পাকা আম বলে কথা, এটার টেস্ট কিন্তু একটু অন্যরকমই হবে।
হঠাৎ করে দুজন মিলে কেন রেডি হলাম? আসলে ম্যাডামের হঠাৎ করে কি একটা কেনার আছে, তাহলে চলো বাজারে গিয়ে দেখি সে কি কেনে, তোমাদের সাথে এসে কথা।
তোমরা তো আগের শর্টসেই দেখেছিলে যে আমি আর বোন বাজারে গেছিলাম জুতো কিনতে, কিন্তু কোন দুটো কিনেছি সেটা আর দেখানো হয়নি। তাহলে চলো এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করে দিই।
তো ফার্স্টে এখানে রয়েছে বোনের জুতোটা। তো বোন তো প্রচুর কনফিউশনে ছিল, তারপরে এই জুতোটাও নিয়েছে।
ভাবলাম এবার একটু হিল টাইপের কিছু নেব, সেই ঘুরে ফিরে আবার দেখো ফ্ল্যাটই নিলাম। ফ্ল্যাটের প্রতি এত ভালোবাসা আমার, কি আর বলি। তো ওই কালারটা এত ভালো লেগেছে তাই জন্য নিয়ে নিলাম। আর এই জায়গাগুলো দেখো, এই জায়গাগুলো কিন্তু পুরো সুতোর কাজ করা, আমার দারুণ লেগেছে। আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা!